সৌদি আরবের ভিজিট ভিসা সংগ্রহ করেছেন অনেক ভাইয়েরা আপনাদের ফ্যামিলির সদস্যকে নেওয়ার জন্য, এবং কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস আমরা হান্ড্রেড পারসেন্ট নির্ভুল এবং সঠিকভাবে হান্ড্রেড পারসেন্ট অরিজিনালভাবে সব কিছু আমরা রেডি করে দিচ্ছি খুবই অল্প খরচে এবং স্বল্প সময়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হুমায়ুন কবির। প্রিয় প্রবাসী ভাইয়েরা বা বাংলাদেশেরও অনেকেরই এই কাজটি করার প্রয়োজন হতে পারে অনেক সময়। আজকে আমি প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে বা বাংলাদেশেরও অনেকেরই প্রয়োজন হতে পারে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং গুরুত্বপূর্ণ একটি কাজের কথা বলবো আজকে আপনাদেরকে। আমাদের সৌদি আরবের প্রবাসী ভাই বা কাতার, কুয়েত, দুবাই সহ অন্যান্য অনেক দেশের প্রবাসী ভাইদের বিভিন্ন সময়ে বিভিন্ন ডকুমেন্টস বা কাগজপত্র বা সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলি ওই দেশের ভাষায় ট্রান্সলেট করে অনুবাদ করে, ধরেন সৌদি, কুয়েত, কাতার, বিশেষ করে সৌদি আরবেই আপনার অ্যারাবিকে ট্রান্সলেট করা লাগে আপনার ডকুমেন্টসগুলি, কাতার, কুয়েত, দুবাইতে ইংরেজিতে ট্রান্সলেট করা লাগে বা অন্যান্য দেশে ওই দেশের ভাষায় অনেক সময় ট্রান্সলেট করা লাগে। বিভিন্ন ডকুমেন্টস বিভিন্ন কাজে অনেক সময় আপনাদের প্রয়োজন হয়, যেমন আপনার কাবিননামা বা বার্থ সার্টিফিকেট, এগুলো আপনার ফ্যামিলি ভিসায় ভিসার জন্য প্রয়োজন হয় অনেক সময় সৌদি আরব, কুয়েত, কাতার, দুবাই প্রবাসী ভাইদের এই ডকুমেন্টসগুলি, বা অনেক প্রবাসী ভাইদের অনেক সার্টিফিকেটও অনেক সময় অ্যারাবিক ট্রান্সলেট বা আপনার ওই দেশের ভাষায় ট্রান্সলেট করে এরপরে এইগুলিকে নোটারি করে মিনিস্ট্রি সত্যায়ন করে সংশ্লিষ্ট দেশের এম্বাসি থেকে অ্যাটেস্টেশন বা সত্যায়ন করে ওই দেশে আপনাদের বিভিন্ন কাজে লাগে। এই বিষয়ে আপনাদেরকে আমি বলবো যে যাদের ডকুমেন্টসগুলি সত্যায়ন করা প্রয়োজন হবে, নোটারি করা বা ট্রান্সলেট করার প্রয়োজন হবে, আমরা এই কাজটি খুবই সুন্দরভাবে এবং নির্ভুলভাবে খুবই দক্ষতার সাথে আমরা এই কাজটি করে দিচ্ছি। এবং এই বিষয়ে আমাদের প্রায় অনেক বছরের অভিজ্ঞতা আছে। আমরা যেমন সৌদি আরবের যে কোনো ডকুমেন্টস, আপনার সার্টিফিকেট বলেন, কাবিননামা, বার্থ সার্টিফিকেট বলেন, সব কাগজগুলিকে আমরা অ্যারাবিক ট্রান্সলেট করে নোটারি করে মিনিস্ট্রি সত্যায়ন করে আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনালভাবে সমস্ত কাজগুলি এবং নির্ভুলভাবে করে দেই।
এবং কাতার, কুয়েত, দুবাই তাদের আপনার ইংলিশে ট্রান্সলেট করে, ইংরেজিতে ট্রান্সলেট করে এরপরে সংশ্লিষ্ট দেশের এম্বাসি থেকে, সেটা সৌদি আরব, কুয়েত, কাতার, দুবাই এম্বাসি থেকে যদি সত্যায়ন করার প্রয়োজন হয় সেখান থেকেও আমরা ইনশাআল্লাহ সত্যায়ন করে দিতে পারবো। এই ব্যাপারে যদি আপনাদের সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ভিজিট ভিসা সংগ্রহ করেছেন অনেক ভাইয়েরা আপনাদের ফ্যামিলির সদস্যকে নেওয়ার জন্য, এবং কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস আমরা হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল এবং সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালভাবে সব কিছু আমরা রেডি করে দিচ্ছি খুবই অল্প খরচে এবং স্বল্প সময়ে। যাদের প্রয়োজন হবে আমাদেরকে নক করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনার ফ্যামিলির সদস্যর এ টু জেড আমরা কাগজপত্র ডকুমেন্টসগুলিকে ইনশাআল্লাহ রেডি করে দেব। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের লেবার ভিসা বা ভিজিট ভিসা বা মিনিস্ট্রির যে কোনো তথ্য জানার ক্ষেত্রে আপনাদের অনেক সময় প্রয়োজন হয়, সেজন্য আমরা তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে টাচ করলেই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত সেই প্রশ্নটি ভয়েস ভয়েস মেসেজের মাধ্যমে সেখানে করতে পারবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনার ভয়েসের অ্যান্সার করব। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।